Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে গরু কিনতে গিয়েছি, তাই চলেন এবং দেখতে থাকুন কোন গরুটা আমরা কিনলাম। জীবনে মহান হওয়ার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন হয় না, ভালো কাজই মানুষকে মহান করে তোলে। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি বাজারে কিনতে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। যে তোমাকে কষ্ট দেয় তুমি তাকে ভালোবাসো, আর যে তোমাকে ভালোবাসে তুমি তাকে কষ্ট দিও না, কারণ হয়তোবা পৃথিবীর কাছে তুমি কিছুই না, কিন্তু কারো না কারো কাছে তুমি তার সমস্ত পৃথিবী। তাই কারো আশাকে নষ্ট করবেন না, হয়তো এই আশাই তার শেষ সম্বল। যে আপনাকে ঠকায় সেও কোনোভাবে কোনো এক সময় অন্যের মাধ্যমে নিজে ঠকে যায়। আসলে এটা হলো প্রকৃতির বিচার। আসলে ভালোবাসা সুন্দর, তা যদি হয় সঠিক সময়ে সঠিক মানুষের সাথে। আসলে দুঃখ একটাই, আজও মানুষ চিনতে পারলাম না। আসলে মানুষ চেনা খুবই কষ্টদায়ক, কারণ গিরগিটির মতো মানুষ রং বদলায়। এই যে ফাইনালি আমাদের গরু পছন্দ হয়ে গিয়েছে। এই যে দেখেন, এই গরুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল আর আমাদের সাধ্যের মধ্যে ছিল, তাই এই গরুটাই কিনে নিলাম। আপনাদের কেমন লেগেছে গরুটা প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখেন আপনাদের ভাইয়া জিলান দাঁড়িয়ে আছে, জিলান খুবই খুশি ছিল গরু দেখে। এই যে এখন আমরা বাসায় চলে আসছি, আর এখন সবাইকে একটু ঠান্ডা আইসক্রিম খেতে দিব, কারণ সবাই গরমের মধ্যে ছিল, অনেক হাঁটাহাঁটি করেছে, তাই সবাই একটু ঠান্ডা খেলে ভালোই লাগবে।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।